এক লাখ এগারো হাজার টাকায় সেল হয়ে গেল। এটা নয়মাইল পশুর হাট থেকে এক লাখ এগারো হাজারে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা এসেছি চুয়াডাঙ্গা জেলার নয়মাইল পশুর হাটে। এই হাট থেকে আমরা কিছু সুন্দর সুন্দর ষাঁড় গরুর দরদাম জানানোর চেষ্টা করবো, যেগুলো খামার উপযোগী। আজ ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ রোজ শনিবার। এই হাটটি প্রতি শনিবারে সপ্তাহে একদিন বসে থাকে। তো আর কথা বাড়াচ্ছিলেন না, চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কত দাম দিয়েছেন? একশো পঁয়তাল্লিশ। দাঁত হয়েছে? আচ্ছা, খেয়াল আছে কত বেচার? এক লক্ষ তিরিশ। দর্শক, এক লক্ষ তিরিশ হলে সেল করে দেবে এই গরুটি। এক লক্ষ তিরিশ। কত বলছে আজকে? পঁচিশ বলছে। দর্শক, পঁচিশ পর্যন্ত দাম হচ্ছে, তিরিশ হলে সেল করে দেবে। আমরা এই কলে একটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, নাভি কম্বল অনেক সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, ভাই কত চেয়েছেন? একশো পঁয়তাল্লিশ চাওয়া। দাঁত হয়েছে ভাই? দুই দাঁত। কত বলে আজকে ভাই? খেয়াল আছে কত বেচার? বিশ বাইশ বলছে। একশো পঁচিশ হলে সেল করে দেবে। একশো পঁচিশ। দর্শক, যারা এরকম ষাঁড় গরু কিনতে চান তারা নয়মাইল পশুর হাটে আসতে পারেন রোজ শনিবারে, সপ্তাহে একদিন। আমরা এখানে আরো কিছু দেখতে পাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম, কত চেয়েছেন চাচা? ছাপ্পান্ন হাজার। দাঁত হয়েছে? কয় দাঁত? দুইটা। কত লাস্ট খেয়াল? খেয়াল আছে কত বেচার? পঁয়ত্রিশ হাজার। দর্শক, পঁয়ত্রিশ হলে সেল করে দেবে এটা, পঁয়ত্রিশ হাজার। আমরা একটু এই যে কলে যাই, এখানে কিছু সুন্দর সাইওয়াল আছে। সাইওয়াল গুলা দাম দর চলছে। এই দুইটা দুইটা নিচ্ছে নাকি?
দেখছে ভাই একটু একটু ছবি টবি তোলেন, পরে কথা বলবেন।
দর্শক, দুইটা দেখছে না, সমস্যা নেই, কথা বললেই সমস্যা কি হোক, দাম দর তাই কি। চেয়েছেন কত?
এ দাম যাচ্ছে একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। কারা নিচ্ছে? কারা দাম বলেছে?
দাম এখনো বলিনি।
ও, একশো পঁয়তাল্লিশ চেয়েছেন। দর্শক, একশো পঁয়তাল্লিশ চাচ্ছে এই জোড়া, একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ করে এক একটা একশো পঁয়তাল্লিশ। দর্শক, আমরা একটু এই কলে যাই, ওখানে অনেক ক্রেতা আছে, দাম দর চলছে। আসসালামু আলাইকুম চাচা, কত চেয়েছেন এটা? এক লাখ বাইশ। এক লাখ বাইশ চাওয়া, দাঁত তো হয় নাই। খেয়াল কত চাচা?
আট হাজার মতো।
আঠারো। দর্শক এক লাখ আঠারো হলে, এক লাখ আঠারো না আট, আট, এক লাখ আট। দর্শক এক লাখ আট হলে বিক্রি করে দেবে। এক লাখ বাইশ চাইছিল, এক লাখ আট হলে সেল করে দেবে। এই যে আমরা কিন্তু আজকে ফাঁকা ফাঁকা, একেবারে ফাঁকা ফাঁকা, এইরকম ফাঁকা দেখি না সচরাচর হাট। হয়ে গেল, হচ্ছে। দর্শক কত চাইছেন?
দেখি আগে
না উনি চেয়েছে কত, ওনার সাথে কথা বলি।
একশো ষাট।
একশো ষাট চেয়েছে, দেখি বেচা কেনা হোক। দর্শক এই গরুটা দেখা টানাটানি চলছে, হলে হয়ে যেতে পারে, দেখি কত। হয়নি এখনো, হচ্ছে।
দশ হাজার তো
দর্শক এক লাখ দশ পর্যন্ত টাকা দিছে, এক লাখ দশ টাকা দিছে, বিক্রি হয় না এখনো। এক লাখ দশ,
গরু বেচা কিনা করার লোক নাই রে। না সে কোয়া ওই কথা
এগারো হাজার, এক লাখ এগারো, এগারো বিক্রি হয়ে গেল। এক লাখ এগারো, এক লাখ এগারো হাজার টাকায় সেল হয়ে গেল। এটা নয়মাইল পশুর হাট থেকে এক লাখ এগারো হাজারে,
তুমি একটা ব্যাপার হে দোকানের মতন টাকা গরু সে তারা দাম পাচ্ছে, তুমি দাম আমি যা কই তুমি দাম করো না, তুমি ধরে রাখো।
এক লাখ এগারো হাজার।
আমি এগারো হাজার কই, তুমি এগারো হাজার তুমি ধরে রাখো, তুমি ধরে নেই আগে ফাটাছো দাম। একশো তিরিশের গরু এবারে যে চেনে সে নেবে, গরু বললে তার হবে না।
আসসালামু আলাইকুম চাচা, কত চেয়েছেন?
কোন গরু কথা বল?
একশো তিরিশ। একশো তিরিশ দাম চাচ্ছে। কেমন দাম হচ্ছে চাচা আজকে?
একশো একশো দশ।
একশো দশ। খেয়াল আছে কত বেচার? একশো পনেরো ষোলো হলে বিক্রি করে দেবে দর্শক, একশো পনেরো ষোলো। দর্শক আমরা একটু এই কলে যাই। ভাই সালাম আলাইকুম ভাই, কত চেয়েছেন? একশো তিরিশ। কেমন দাম হচ্ছে ভাই আজকে? খেয়াল আছে কত? খেয়াল কত বেচার?
পনেরো ষোলো নাকি? দর্শক একশো দশ বারো দাম হচ্ছে, পনেরো ষোলো হলে সেল করে দেবে। এটা এই করে যায়। সালাম আলাইকুম, কত চেয়েছেন ভাই? কত চেয়েছেন দাম?
দাম যাচ্ছে একশো বিয়াল্লিশ ভাই,
একশো বিয়াল্লিশ। দাঁত হয়েছে ভাই?
দাঁত ফাঁকে
দাঁত ফাঁক হয়েছে, এখনো দাঁত ভাঙবে আর কি। কত খেয়াল ভাই?
পঁচিশ হলে বেচবো।
একশো পঁচিশ। দর্শক একশো পঁচিশ হলে সেল করে দেবে, একশো পঁচিশ। ভাই বাজারে তো গরু কম আজকে, কিন্তু ক্রেতা আছে? আছে। বাজার ভালো নাকি?
বাজার এখন খারাপও নয় ভালো,
বাজারে গরু তো একেবারে কম। দর্শক মানুষ কিন্তু মাঠ ঘাটে এখন ভুট্টা কাটা এবং ধান কাটার ব্যস্ততায় আছে, এই কারণে গরু হাটে কম। তো যাই হোক, বাজার বলছে ভালোই আছে। তো আমরা একটু এই কলে যাই, আরো কিছু গরু দেখাবো। এই যে অসংখ্য পরিমাণে গরু আছে, যারা এই হাটে আসতে চান আসতে পারেন। রোজ শনিবার সপ্তাহে একদিন, চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত। আসসালামু আলাইকুম ভাই, কত চেয়েছেন? একশো পঁচিশ। একশো পঁচিশ দাম চেয়েছে। খেয়াল কত ভাই এটা? খেয়াল কত? একশো পাঁচ। দর্শক একশো পাঁচ হলে সেল করে দেবেন, একশো পাঁচ। আসসালামু আলাইকুম, কত কত চেয়েছেন?
আরে ভাই দিনই গেল সব পুদিনি ভাই, গরু বিক্রি হয় না, দরকার নেই আমার।
কত চেয়েছেন?
দাম চাইছি আপনি নেবেন ওটা নিতে হবে কিন্তু দামটাই।
হ্যাঁ কত
আপনি কত দেবেন?
কত বলেন, কত চেয়েছেন? কত?
আরে আপনি দেবেন তো আমি নেবো না কিছু, আপনি দেবেন কত তাই বলে একশো একশো টাকা।
একশো। বাজার একেবারে খারাপ নাকি?
বাজারে খাবার না গরু আমার সকালে ভাত খাইনি, খিদে লেগে গেছে, গোল করিনি।
গরু তো নেই, গরু নেই। ভাত খেয়ে আসেন, ওই আলোর কাছ থেকে ভাত খেয়ে আসেন।
হ্যাঁ টাকা দেবে কিটা?
আলোর কাছে চলে যান, আলো হোটেল আলোর কাছে চলে যান। গরু বিক্রি হোক আর না খাতে তো হবে।
তাহলে এবারে বোঝেন আপনি করে ছেড়ে দেবো নাকি কই টাকা হাটের তাই বলে।
দর্শক দেখুন বেচা কেনা নাই, গরু কিন্তু কম বাজারে, বাজারে গরুই নেই।
তাহলে গরু তো ভাই একটা বিক্রি হয়নি,
তার তারপরেও বিক্রি, এই একটা বিক্রি হয়েছে আমার সামনে। হ্যাঁ এক লাখ দশে একটা এগারো বিক্রি হয়ে গেল।
আমারটা নিয়ে যান আপনি ভাই। ভাই আপনার দেখে তো মনে হচ্ছে ভদ্রলোক মানুষ, আপনি আমারটা নিয়ে যান ভাই, আমার ধানটা বাজান ভাই।
দেখছেন আমি ভিডিও করতে এসে তো বিপদে পড়ে গেল নাকি? লাস্ট খেয়াল কত?
ভাই আপনার নিতে হবে কিন্তু ভাই, আপনি দাম বলেন ভাই, আমি চাইছি একশো দশ, আপনি কত দেবেন নিয়ে যান ভাই।
বল বলেন বলেন কি হয়েছে?
আমার খুব খিদে লেগেছে ভাই।
একশো দশ। গরু থুয়ে খেয়ে আসেন।
না আপনি আমার পাঁচ হাজার টাকা দেন ভাই, আমি খেয়ে আপনার আল্লাহ বাস রেখে দিয়ে দেবো টাকা।
আমি আমি ধর আমি ধরছি আমি ধরছি, আপনি খেয়ে আসেন। আল্লাহ।